ঘুম হচ্ছে না, প্রপার ঘুম হচ্ছে না, সারা রাত এপাশ ওপাশ করতে হয়। আমাদের আশপাশে দেখতে গেলে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট মানুষের কাছ থেকে এই কমপ্লেনটি শুনবেন। চলুন জেনে নেওয়া যাক প্রপার ঘুমের চারটি সিক্রেট এবং এই চারটি হ্যাক হলো: number one, sleep blind; number two, sleep deep; number three, sleep hungry and number four, sleep cold. এই চারটি হ্যাক প্রতিদিন মেনে চললে বদলে যাবে আপনার ঘুমের মান। স্লিপ ব্লাইন্ড হলো ঘুমের সময় সকল আলো একদম বন্ধ করে রাখুন, ঘর অন্ধকার হলে আপনার মস্তিষ্ক বুঝে নেয় এটা ঘুমের সময়। এর ফলে মেলাটোনিন হরমোনের নিঃসরণ বাড়ে, যা গভীর ঘুমে সহায়তা করে। সুতরাং ঘুমের সময় খেয়াল রাখতে হবে রুমের কোনো কর্নারে যেন এক ফোঁটা লাইটও জ্বেলে না থাকে। নাম্বার টু, স্লিপ ডিপ। শব্দহীন পরিবেশ তৈরি করুন। যদি চারপাশে শব্দ থাকে তাহলে ভালো ঘুম কখনোই আসবে না। শব্দ কমলে মন শান্ত থাকে আর আপনি ঘন ঘন ঘুম ভাঙার ঝুঁকি থেকে বাঁচবেন। স্লিপ হাংরি, ঘুমানোর ঠিক আগে ভারী খাবার একদমই খাওয়া যাবে না। খাবার হজম হতে আমাদের পাকস্থলীর দু থেকে তিন ঘন্টা সময় লাগে। পুরো পেট ভরে খেলে শরীর হজমে ব্যস্ত থাকে এবং সাথে সাথে ঘুমোতে গেলে ঘুম ব্যাহত হয়। Number four, sleep cold. আপনার শোবার ঘরকে রাখতে হবে মডারেট ঠান্ডা। আঠারো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস ঘুমের জন্য সবচেয়ে উপযুক্ত। ঠান্ডা পরিবেশে শরীর সহজে রিল্যাক্স হয় এবং ঘুম গভীর হয়। এই চারটি সহজ অভ্যেস প্রতিদিন মেনে চললে আপনিও পাবেন শান্ত, গভীর আর রিফ্রেশিং ঘুম। আজ রাতেই ট্রাই করে দেখতে পারেন, বদলে যাবে আপনার ঘুম, বদলে যাবে সকাল।